জুড়ালো রে দিনের রে দাহ ফোড়ালো সব কাজ কাটল দিন। সামনে আসে বাক্য হারা স্বপ্ন ভরা রাত সকল কর্মহীন তারই মাঝে দিঘির জলে যাবার বেলাটুকু একটুকু সময়ে সেই গধূলি এলো এখন সূর্য ডুবু ডুবু ঘরে কি মন রয় কুলে কুলে পূর্ণ নিটল গভীর ঘন কালো শীতল জলরাশি নিবিড় হয়ে নেমেছে তাই তীরের তরু হতে সকল ছায়া আসি দিনের শেষে শেষ আলোটি পড়েছে ওই পারে জলের কিনারায় পথে চলতে বধূ যেমন নয়ন রাঙা করে বাপের ঘরে চায় শ্যাওলা পিছল পঁইঠা বেয়ে নামি জলের তলে একটি একটি করে ডুবে যাবার সুখে আমার ঘটের মতো যেন অঙ্গ উঠে ভরে ভেসে গেলে আপন মনে ভেসে গেলেম পারে ফিরে এলেম ভেসে সাঁতারে দিয়ে চলে গেলেম চলে এলেমে যেন সকল হারা দেশে ওগো বোবা ওগো কালো স্তব্ধ সুগম্ভীর গভীর ভয়ঙ্কর তুমি নিবেড়ে নিশীথ রাত্রি বন্দি হয়ে আছো মাটির পিঞ্জর পাশে তোমার ধুলারে ধরা কাজের রঙ্গভূমি প্রাণের নিকেতন হঠাৎ থেমে তোমার পরে নত হয়ে পড়ে দেখিছে দর্পণ তীরের কর্ম সেরে আমি গায়ের ধুলো নিয়ে নামি তোমার মাঝে এ কোন অস্ত্রু ভরা গীতি ছলছলিয়ে উঠে কানের কাছে বাজে ছায়া নিচল দিয়ে ঢাকা মরণ ভরা তব বুকের আলিঙ্গন আমায় নিল কেড়ে নিল সকল বাধা হতে কারিল মোর মন শিউলি শাখে কোকিলে ডাকে করুণ কাকলিতে ক্লান্ত আষার ডাক ম্লান ধূসর আকাশ দিয়ে দূরে কোথায় নিড়ে উড়ে গেল কাক মরমরিয়া মরমরিয়া বাতাস গেল মোরে বেনু বনের তলে আকাশ যেন ঘনিয়ে এল ঘুমঘরের মতো দিঘির কালো জলে বেলার প্রথম তারা উঠল গাছের আড়ে বাজল দূরে শাঁখ রন্ধ্রবিহীন অন্ধকারে পাখার শব্দ মেলে গেল বকের ঝাঁক পথে কেবল জোনাক জলে নাইকো কোনো আলো এলেমে জবে ফিরে দিন ফুরালো রাত্রি এলো কাটলো মাঝের বেলা দিঘির কালো নিরে দিন ফুরালো রাত্রি এলো কাটলো মাঝের বেলা দিঘির কালো নিরে।